জীবনে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য আমাদের মানসিক শান্তি, অর্থ, শারীরিক শান্তি ইত্যাদি ইত্যাদি বেশ কিছু জিনিসের প্রয়োজন হয়ে পড়ে। কিন্তু আমরা জেনে না জেনে এমন কিছু জিনিস করে ফেলি যার জন্য আমরা এই সুখ স্বাচ্ছন্দ্য থেকে বঞ্চিত হই। আমাদের জীবনে নেমে আসে চরম দারিদ্রতা এবং আমরা বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে পড়ি। দেখুন তো, আজকে আমি SASTRI BAPON BHARATI কয়েকটা জিনিসের কথা আপনাদের বলছি, এগুলো আপনারা করেন নাকি? সকালে ঘুম থেকে উঠে এঁটো বাসন দেখবেন না, সকালে বাসি মুখে আয়না দেখবেন না, সন্ধ্যার সময় কাউকে চাল, আটা, চিনি, লবণ, হলুদ দেবেন না, বেশি করে আটা মেখে ফ্রিজে রেখে দেবেন না, শোবার ঘরে কোনো মৃত ব্যক্তির ছবি আপনারা রাখবেন না এবং মেন সদর দরজার বাইরে জুতো এলোমেলো করে ছড়িয়ে রাখবেন না। অযথা আপনার গ্যাস ওভেনের ওপর আপনি কোনো বাসন রাখবেন না প্রয়োজন না হলে, কোনো গরম বাসন জল দিয়ে ঠান্ডা করবেন না।